ফেসবুকে ভুয়ো প্রোফাইল, জালিয়াতির নতুন ফাঁদ থেকে সতর্ক হবেন কিভাবে? অজান্তেই আপনার ফেসবুক প্রোফাইল ক্লোন করা হচ্ছে না তো? কিভাবে জানবেন, কি করবেন? দেখুন, ফেসবুক আইডি ক্লোন শব্দটা আর অপরিচিত নয়। আপনার অজান্তে আপনার তথ্য চুরি করে হুবহু একই রকম অ্যাকাউন্ট তৈরি করে ফেলছে জালিয়াতরা, আর সেই প্রোফাইল ব্যবহার করে চলছে জালিয়াতি বা প্রতারণার ঘটনা, অথচ আপনি টেরও পাচ্ছেন না। যদি আপনার প্রোফাইলও এইভাবে ক্লোন করা হয় কি করবেন? দেখুন, জীবন এখন সোশ্যাল মিডিয়া নির্ভর। ফেসবুক, ইনস্টাগ্রামের পাতায় চোখ বোলাতে বোলাতে কেটে যায় দিনের একটা বড় সময়। এই সোশ্যাল প্ল্যাটফর্মে ইউজারদের নানা রকম সুবিধা দিতে নিত্য নতুন ফিচার যুক্ত করে সংস্থাগুলি। তারপরেও সুরক্ষা নিয়ে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। যেমন ফেসবুক, টুইটার হ্যাক করা থেকে শুরু করে ভুয়ো প্রোফাইলের ঘটনা আজকাল আকচার করছে। সাইবার বিশেষজ্ঞরা বলছেন, ফেসবুক প্রোফাইলের ছবি, ব্যক্তিগত তথ্য চুরি করে হুবহু একই রকম দেখতে আরও একটি ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করে চলছে জালিয়াতি। ভুয়ো প্রোফাইল ব্যবহার করে ওই ব্যক্তির চেনা পরিচিতদের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোই শুধু নয়, সেখান থেকে নানা রকম অনৈতিক কাজকর্ম চলছে। তথ্য চুরির পাশাপাশি এইভাবে জালিয়াতেরা অর্থ, ব্যক্তিগত তথ্য, মেইল বা অন্যান্য অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড চুরি করতেও পারে। তাই ভুয়ো প্রোফাইল থেকে সাবধান থাকতে হবে সবসময়। আপনার ফেসবুক প্রোফাইলও যদি এইভাবে ক্লোন করা হয়, সেক্ষেত্রে কি করণীয়? সবার প্রথম সকলকে বিষয়টি সম্পর্কে অবগত করতে হবে। বন্ধু, সহকর্মী, আত্মীয়দের সাবধান করে দিন। ওই অ্যাকাউন্ট থেকে আসা বন্ধুত্বের কোনো রিকোয়েস্ট যেন তারা গ্রহণ না করেন। ফেসবুকে আপনার বন্ধুদের কাছে অনুরোধ করুন যাতে ভুয়ো অ্যাকাউন্টটি দেখা মাত্রই সকলের রিপোর্ট করে দেন। আপনার করা পোস্ট যাতে সকলের নজরে পড়ে তার জন্য কমেন্ট বক্সে অ্যাট হাইলাইট বা অ্যাট ফলোয়ার লিখতে পারেন। ভুয়ো প্রোফাইল রিপোর্ট করার জন্য প্রথমে ভুয়ো অ্যাকাউন্টটি খুঁজে তার আসল পেজে যান। এরপর প্রোফাইলের ছবি, নামের উল্টো দিকে থাকা তিনটি ডট চিহ্নে ক্লিক করুন। ক্লিক করলে রিপোর্ট প্রোফাইল অপশন আসবে। সেখানে ক্লিক করলে ফেসবুক আপনার কাছে জানতে চাইবে আপনি কেন ওই প্রোফাইলটির বিরুদ্ধে রিপোর্ট করতে চাইছেন। এর জন্য ফেক অ্যাকাউন্ট ক্লিক করতে হবে আপনাকে। প্রয়োজন হলে আরও সহায়তার জন্য সরাসরি ফেসবুকের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। তবে সতর্কতা মেনে চলার জন্য একজন ইউজার হিসেবে আপনাকেও কিছু দায়িত্ব পালন করতে হবে অবশ্যই। যেমন সন্দেহজনক ব্যক্তিদের সঙ্গে ব্যক্তিগত তথ্য শেয়ার করা এড়িয়ে চলতে হবে। কোনো সন্দেহজনক লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকতে হবে। ক্লোন করা অ্যাকাউন্টগুলি স্ক্যামের জন্য ব্যবহৃত হয়, তাই এমন ঘটনা ঘটলে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নিন। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন, অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।